বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে আর কি কি যোগ্যতা লাগবে, প্রত্যেকটা পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা, হাইট, উচ্চতা, এগুলো কি কি যোগ্যতা লাগবে সকল কিছু বিস্তারিত আলোচনা করব আমি মোহাম্মদ মাহফুজ। কথা আর বলবো না, ভিডিও শুরু করবো। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে যখন সার্কুলারটি প্রকাশিত হবে তার সাথে সাথে আপনাদের ফোন নোটিফিকেশন চলে যায়। তার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। হ্যাঁ, এখন শুরু করছি। শুরু করার আগে বলে রাখি, যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে লিখিত পরীক্ষায় চূড়ান্ত শাসন যাচ্ছেন তার নিচের যে নাম্বারটিতে 50 টাকা পাঠানোর পর আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, সাথে সাথে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত পিডিএফ ফাইলটা আপনারা পেয়ে যাবেন। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে যোগ দিন। কি কি পদে যোগ দিতে পারবেন আপনারা আর কি কি পদের জন্য কোন কোন পদের জন্য কোন কোন যোগ্যতা লাগবে সে সকল বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রথমেই আমরা চলে যাচ্ছি এক নম্বরে। এক নম্বরে আছে ইমাম আরটি ইমাম। এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ইমাম আরটি ইমাম, গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। যাই হোক, লোক নেবে হচ্ছে 3 জন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই ফাজিল পাশ লাগবে, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তারপরে আছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখানে হচ্ছে 3 জন লোক নেবে, এসএসসি পাস লাগবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে অবশ্যই আপনাকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে কমিউনিকেশন টেকনিশিয়ান, লোক নেবে 5 জন, computer oblique electric diploma pass থাকতে হবে। তারপরে আছে অফিস সহকারী, লোক নেবে 7 জন, এইচএসসি পাস অর্থাৎ ইন্টার পাস। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে 2.50 পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি পরীক্ষায় অবশ্যই 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলায় প্রতি মিনিটে 20টি শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20টি শব্দ। ড্রাফটসম্যান, লোক নেবে 4 জন, এসএসসি পাস। এসএসসিতে সর্বনিম্ন 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যানবাহন চালক হালকা লাইসেন্সধারী একজন লোক নেবে ড্রাইভার, এসএসসি পাস হতে হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হতে হবে, বৈধ লাইসেন্স থাকিতে হইবে। Jeep, microbus, pick up, truck বা অন্যান্য বাড়ি যানবাহন চালানোর বাস্তব 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হইবে। তারপরে আছে কার্পেন্টার। কার্পেন্টার নেবে হচ্ছে 7 জন, জেএসসি পাস, জেএসসি বা সমান অর্থাৎ 8 পাস লাগবে আপনাকে। এখানে আপনার এই কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড হচ্ছে 4, এটা লোক নেবে হচ্ছে 23 জন, এখানে মনে হয় সবচেয়ে বেশি লোক নেবে। এইচএসসি পাস হতে হবে, এইচএসসি বা সমান পাস হতে হবে। অবশ্যই এইচএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি পরীক্ষায় অবশ্যই 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এই কাজের জন্য আপনাকে বাস্তব 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর আছে সহকারী OBM driver, লোক নেবে হচ্ছে 9 জন, SSC pass থাকতে হবে। ইলেকট্রিশিয়ান লোক নেবে 12 জন, SSC pass থাকতে হবে। বুট মেকার লোক নেবে 3 জন, 8 পাস থাকতে হবে। লস্কর হচ্ছে 20 গ্রেডের চাকরি, এটা লোক নেবে 2 জন, অবশ্যই আপনাকে 8 পাস থাকতে হইবে। হট বয় লোক নেবে 3 জন, অবশ্যই 8 পাস থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড 20 লোক নেবে 4 জন, অষ্টম শ্রেণী পাস হতে হবে, 8 পাস। আয়া লোক নেবে 3 জন, অবশ্যই 8 পাস হতে হবে। মালি লোক নেবে 2 জন, 8 পাস হতে হবে। মেস ওয়েটার লোক নেবে 3 জন, 8 পাস হতে হবে। বাবুর্চি লোক নেবে 80 জন, সর্বোচ্চ নেবে এখানে বাবুর্চি, অবশ্যই 8 পাস থাকতে হবে। বাবুর্চি লোক নেবে 80 জন, 8 পাস থাকতে হবে। যাই হোক, আপনার বাবুর্চি পদে অনেকে আবেদন করতে পারেন এখানে অষ্টম শ্রেণী পাশে। যারা একটু ভালো রান্না বাড়া পারেন অবশ্যই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারেন। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র দাখিল সার্টিফিকেট অর্থাৎ 8 পাসের সার্টিফিকেট থাকতে হবে। আর কাজের অভিজ্ঞতা বলতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই, যারা রান্না পারেন অবশ্যই তাদের জন্য এই পদটি। তারপর আছে পরিচ্ছন্নতা কর্মী, লোক নেবে 22 জন, অবশ্যই অষ্টম শ্রেণী পাস বা 8 পাস হইতে হবে। যাই হোক, এই 19টি পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, বিশাল সার্কুলার। আর যাই হোক, আর আপনাদের বিজিবিতে সিপাহী পদে অনেকে বলতেছেন সিপাহী পদে সার্কুলারটি কবে প্রকাশিত হবে। অবশ্যই এই সার্কুলারটি ম্যাচ শেষ হওয়ার পরে অবশ্যই আপনাদের নতুন সার্কুলার আসবে, সেটা সিপাহী পদে, সেটা অবশ্যই ইন্টার পাস থাকতে হবে, উচ্চ থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি। যাই হোক, আপনাদের উচ্চতা অনুযায়ী অবশ্যই ওজন নির্ধারিত হবে, চোখের দৃষ্টি হতে হবে 6/6। যাই হোক, এই অসামরিক পদে সার্কুলারটিতে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর। 1/10/2024, 1 অক্টোবর 2024 সালে আপনার বয়স 18 থেকে 30 বছর হতে হবে। তাহলে এর মাঠের কার্যক্রম 1 অক্টোবরের আগে কিন্তু এই মাঠের কার্যক্রম শেষ হয়ে যাবে। যাই হোক, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হইতে হবে। নিয়োগ পরীক্ষার কেন্দ্রে ও পরীক্ষা, নিয়োগ পরীক্ষা আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ বিজিবির যে ওয়েবসাইট আছে সেখানে প্রকাশিত হবে এবং ফোন নাম্বার, তাদের ফোন নাম্বার থেকে আপনাদের ফোনে SMS পাঠাবে। রেজিস্ট্রেশন আপনার আবেদন করার জন্য অবশ্যই বিজিবির যে নতুন ওয়েবসাইট আছে, নতুন ওয়েবসাইটটা আপনারা সেই ওয়েবসাইটে ভিজিট করবেন। সেই ওয়েবসাইটে ভিজিট করার পর সেখান থেকে অনলাইনে আবেদন করবেন। আগে কিন্তু ছিল সব অনলাইনে টাকা পেমেন্ট করার পর একটা ফর্ম নিয়ে পূরণ করে যেতে হতো, এখন কিন্তু সেই সিস্টেম নেই। এখন অনলাইনেই আপনার তথ্য দিয়ে যাচাই করে আপনি কিন্তু আবেদন করতে পারেন। ওয়েবসাইটে প্রবেশপত্র পাওয়া যাবে। 4 আগস্ট তারিখ সকাল 10 ঘটিকা হইতে 17 আগস্ট 24 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। কি 4 আগস্ট, 4 আগস্ট অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 আগস্ট। 17 আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন।
আর ভর্তির সময় অবশ্যই কাগজপত্র এগুলো সঙ্গে নিয়ে যাবেন। এখানে দেওয়া আছে কোটার অনুকূল কোটা হচ্ছে নির্ধারিত হবে 30 জুলাই, অর্থাৎ 93% যে শিক্ষা কোটা 93% প্লাস 5% মুক্তিযোদ্ধা কোটা, 1% ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, 1% হচ্ছে তৃতীয় লিঙ্গর কোটা। এই কোটা অনুযায়ী কিন্তু কোটা নির্ধারিত হইবে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং যাদের চূড়ান্ত সাজেশন প্রয়োজন বিজিবি সিপাহী পদে, বিজিবি অসামরিক পদে যাদের চূড়ান্ত সাজেশন প্রয়োজন অবশ্যই নিচের দেওয়া নাম্বারে একটি টাকা পাঠানোর পর আপনার হস্তে মেসেজ দেবেন, সাথে সাথে কাঙ্ক্ষিত ভিডিও ফাইলটা।